আপনি জানেন কি মানুষের তৈরি একমাত্র যন্ত্র যা কিনা সূর্যের সবথেকে কাছে গিয়েছে তার নাম কি? এবং যেটা এতটাই কাছে গিয়েছে যে সেখানে আপনি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবেন না, কারণ সেই জায়গার তাপমাত্রা 1 থেকে 2 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। চলুন তাহলে জানি সেই যন্ত্রটা অর্থাৎ পার্কার সোলার প্রোব সম্পর্কে, যা কিনা এখন পর্যন্ত মানে সেপ্টেম্বর 2025 অনুযায়ী সূর্যের পৃষ্ঠ থেকে প্রায় 6.16 মিলিয়ন কিলোমিটার দূরত্ব পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এটি ইতিহাসে কোনো মানব নির্মিত যানবাহনের সূর্যের সবচেয়ে নিকটতম গমন। পার্কার সোলার প্রোব হচ্ছে নাসার একটি মহাকাশযান, যেটি 2018 সালে উৎক্ষেপণ করা হয় সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়ে তথ্য সংগ্রহ করার জন্য। আপনারা ভাবতে পারেন সূর্যের তথ্য সংগ্রহ করে আমাদের লাভ কী? চলুন সেটা জানি। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এর বাইরের বায়ুমণ্ডল হঠাৎ করে 1 থেকে 2 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। কেন বাইরের স্তর ভেতরের চেয়ে এত বেশি গরম? প্রোব করোনার চুম্বক ক্ষেত্র, তরঙ্গ এবং কণার গতি মেপে এর কারণ বের করার চেষ্টা করছে। সূর্য থেকে নিরবিচ্ছিন্ন চার্জযুক্ত কণা বেরিয়ে আসে, যাকে বলে সৌরবায়ু। এগুলো পৃথিবীতে পৌঁছে অরোরা তৈরি করে, আবার কখনো কখনো স্যাটেলাইট নষ্ট করে, এমনকি বিদ্যুৎ গ্রিডও বন্ধ করে দিতে পারে। প্রোব সৌরবায়ুর উৎস, গতি আর কণার প্রকৃতি বুঝতে তথ্য নিচ্ছে। সূর্যের চৌম্বক ক্ষেত্র খুব জটিল, বারবার মোচড় খায় ও ভেঙে যায়। এর ফলে হয় সোলার ফ্লেয়ার ও করোনাল মাস ইনজেকশন, যেগুলো পৃথিবীর প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার জন্য ঝুঁকি। প্রোব সূর্যের কাছ থেকে সরাসরি চুম্বক ক্ষেত্র মাপছে। সূর্য মাঝে মাঝে উচ্চ শক্তির কণা ছুড়ে দেয়, যা নভোচারী বা মহাকাশযানের জন্য প্রাণঘাতী হতে পারে। প্রোব এগুলোর গঠন, উৎপত্তি আর গতি মেপে মহাকাশ ভ্রমণ নিরাপদ করার তথ্য দিচ্ছে। সৌরঝড় কীভাবে শুরু হয়, সৌরচক্র কেন ঘটে, সূর্যের ভেতরের শক্তি বাইরে কীভাবে ছড়িয়ে পড়ে, পৃথিবী ও মহাকাশ প্রযুক্তিকে সৌরঝড় থেকে রক্ষা করা। সর্বশেষ 2024 সালে মে মাসে একটি বিশাল প্রবল সৌরঝড় পৃথিবীতে আঘাত করেছিল। ওই ঝড় শুরু হয়েছিল 10 মে 2024 এবং 13 মে পর্যন্ত চলে। এটি ছিল G5 শ্রেণীর, যা অত্যন্ত প্রবল ভূকম্পন ঝড়, নোয়া স্কেলের সর্বোচ্চ মাত্রা। ঝড়ের সর্বোচ্চ ডিএসটি ইন্ডেক্স ছিল -412 NT, negative মান, যা চুম্বক ক্ষেত্রের বিকৃতি নির্দেশ করে। অরোরা দেখা গিয়েছিল এমন জায়গাগুলো অনেকটাই নিচের ভৌগোলিক দ্রাঘিমা পর্যন্ত, এমনকি যেমন ইউরোপের স্পেন, পর্তুগাল, সর্ডিনিয়া, আফ্রিকার কানারি দ্বীপপুঞ্জ, এশিয়া, ইরান, তুরস্ক, জাপান, উরুমচি, ভবিষ্যতে উত্তর ভারতেও, মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক জায়গায়, এমনকি ফ্লোরিডা পর্যন্ত অরোরা দেখা গিয়েছিল। দক্ষিণ গোলার্ধে অরোরা দেখা গেছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ চিলি, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি এলাকায়। SF ব্যান্ডে উচ্চ ফ্রিকোয়েন্সি রেডিও যোগাযোগে বিঘ্ন হয়েছিল।
ডি স্তরে আয়নোস্ফিয়ারের ঘনত্ব বেড়েছে, যা তরঙ্গ সহজে চলতে বাধা সৃষ্টি করেছে। যদিও অনেক স্থানে প্রস্তুতি নেওয়া হয়েছিল, বড় ধরনের বিদ্যুৎ বিলোপ রিপোর্ট করা হয়নি। তবে কিছু দেশ যেমন নিউজিল্যান্ড গ্রিডে গ্রিড ইমার্জেন্সি ঘোষণা করেছিল এবং কিছু সংক্রমণ লাইন বন্ধ করে দিয়েছিল ঝুঁকি কমাতে। আয়নোস্ফিয়ার পরিবর্তন, ইলেকট্রনিক প্লাজমা পার্থক্য ইত্যাদির কারণে জিপিএস সিগন্যাল দুর্বল বা ব্যাহত হয়েছিল। কিছু সিসমোমিটার পরিবর্তন দেখেছে মাইক্রোপালসেন, অর্থাৎ ভূমিকম্প যে যন্ত্র দিয়ে মাপা হয় সেখানেও চুম্বক পরিবর্তন ছাপ ধরা পড়েছে। থার্মোস্ফিয়ারে একটি অস্বাভাবিক ওভারকুলিং ঘটনা ধরা পড়েছে, অর্থাৎ ঝড়ের পরে তাপমাত্রা দ্রুত নেমে গিয়েছিল। এই কারণে parker solar probe সূর্যের স্টাডি করতে পাঠানো হয়েছিল। এছাড়া মহাকাশ ভ্রমণ, চাঁদ মঙ্গল মিশন নিরাপদ করা, যাতে প্রযুক্তিগত কোনো ত্রুটিতে মিশন ব্যর্থ না হয়, কেন সেই সব মিশনে মানববাহী যান থাকবে, তাই ব্যর্থ হলে প্রাণনাশ ঘটবে। এবং সূর্যের কার্যকলাপ বোঝা মানে আমাদের জলবায়ু ও পৃথিবীর ভবিষ্যৎ বোঝা, কারণ সূর্যই পৃথিবীর সকল শক্তির উৎস, তাই সূর্যের উপর নির্ভর করছে পৃথিবীর ভবিষ্যৎ। পার্কার সোলার প্রোবের হিট শিল্ডে সূর্যালোক পড়ে প্রায় 1370 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শিল্ডের ভিতরের দিকে যন্ত্রপাতিগুলো থাকে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের মতো ঠান্ডা। parker solar probe মানুষের তৈরি এই যাবৎকালে সর্বোচ্চ দ্রুতগতির যানবাহন, যা ঘন্টা 6,92,000 কিলোমিটার ও সেকেন্ডে 192 কিলোমিটার। যদি এই গতি অর্জন না করতে পারত, তবে parker solar probe সূর্যের গ্র্যাভিটির কারণে সূর্যের মধ্যেই পতিত হতো। 2018 সালে এটি ডেল্টা আইবি হেভি রকেট দিয়ে উৎক্ষেপণ করা হয়েছিল। এতে পৃথিবী থেকে বের হওয়ার জন্য প্রাথমিক গতি পাওয়া যায় 62,000 কিলোমিটার ঘন্টা, কিন্তু এতেই সূর্যের কাছে যাওয়া সম্ভব হতো না। সাধারণত মহাকাশ যানগুলো গ্রহের কাছ দিয়ে উড়ে গিয়ে গতি বাড়ায়, কিন্তু সূর্যের দিকে নামতে হলে আসলে গতি কমাতে হয়, কারণ পৃথিবী ইতিমধ্যে সূর্যের চারদিকে 1,07,000 কিলোমিটার ঘন্টা গতিতে ঘুরছে। তাই parker solar probe বারবার শুক্র গ্রহের কাছ দিয়ে উড়ে যায় এবং নিজের কক্ষপথ ধীরে ধীরে ভেতরে নামায়। এর ফলে এটি প্রতিবার আরও সূর্যের কাছে চলে আসে। মূলত এভাবে এত উচ্চ গতি অর্জন করেছে। পার্কার সোলার প্রোবকে কোনোদিন ফিরিয়ে আনার পরিকল্পনা নেই। এটি ধীরে ধীরে কক্ষপথে ঘুরতে ঘুরতে সূর্যের আরও কাছে নামবে। একসময় হিটশিল্ড সম্পূর্ণ ভেঙে পড়লে প্রোব সরাসরি সূর্যের ভিতরে ঢুকে গিয়ে বাষ্প হয়ে মিলিয়ে যাবে। এভাবেই পার্কার সোলার প্রোবের শেষ পরিণতি ঘটবে। যদি ভিডিওর কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে তবে তা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।